আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? সবার প্রতি দোয়া ও ভালোবাসা কামনা করি। তাই এই ভিডিওটা করতেছি। ভিডিওটা সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখা যাচ্ছে আমাদের যারা বাচ্চারা, যারা স্কুলে লেখাপড়া করে, যারা লেখাপড়া করে তাদের প্রতি আপনারা সচেতন হবেন। কারণ আপনার বাচ্চা এখন দেখা যাচ্ছে ক্লাস 8 9-এ পড়ে বা 6 7-এ পড়ে, সেখানেই অনেক সময় তারা কোন পরিবেশে মেশে, কোন বন্ধুদের সাথে মেশে, সবাই একটু সচেতন হবেন। সেখানেই তারা সিগারেট খাওয়া শিখছে। তা কথা আছে, আমাদের গ্রামের ভাষা আছে, কচু, যেমন কচু কাটতে কাটতে সে আস্তে আস্তে কি ডাকাতে একসময় পরিণত হয়। তাই আপনার বাচ্চা যখন ছোট থাকে তখন থেকেই আপনার বাচ্চাকে আপনি গড়ে তুলবেন। যদি আপনি গড়ে না তুলতে পারেন, আপনার বাচ্চা আস্তে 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 কি সে একটা সময় কি নেশাখোর হবে। কিভাবে হবে দেখুন, এখন বর্তমানে কি একটা ক্লাস 8-এ পড়ে বা 9-এ পড়ে, সেখানেই সে সিগারেট খাচ্ছে। একটা সময় সে গাঁজা খাবে, সে ইয়াবা খাবে। এরকম খেতে খেতে দেখা যায় একটা ছেলে যদি নষ্ট হয়ে যায়, দেখবেন যে একটা এলাকা নষ্ট হয়ে যাবে। যেমন আমাদের দেশে মলত্যাগ করে, যে আমরা সহজ ভাষায় গ্রামে বলি যে গু, যেমন ময়লা দুর্গন্ধ যেমন ছড়ায়, যেমন এটা ছড়ায় সবাইকে পরিবেশ নষ্ট করে। কিন্তু একটা বাচ্চা যদি ক্ষতিগ্রস্ত হয়, একটা বাচ্চা যদি ইয়াবায় আসক্ত হয়, নেশা করে আসক্ত হয়, সেটা কিন্তু প্রভাবটা পুরোটা আপনার সমাজে, সমস্ত সমাজে পড়বে। তাই সবাই সচেতন করবেন, কারণ বাচ্চাদের ছোটোবেলা থেকেই আপনাদের গড়ে তুলতে হবে। ছোটোবেলা থেকেই বাচ্চাদেরকে গড়ে তুলতে হবে। বাচ্চারা যেন সিগারেট না খায়, নেশা না করে, কার সাথে মিশতে আছে, কোন বন্ধুদের সাথে মিশতে আছে, ভালো মানুষের সাথে সঙ্গ দিতে চাচ্ছে না খারাপ সঙ্গ দিতে চাচ্ছে কিনা, সেগুলো আপনারা সচেতন থাকবেন, আপনারা দেখবেন। কারণ যার যেখানে বাচ্চা আছে, যেখানে স্কুলে যাবে, যেখানে খেতে যাবে, পড়তে যাবে, সর্ব অবস্থায় সর্বকিছুই দিকে খেয়াল রাখবেন। যদি আপনি খেয়াল রাখেন, সে দেখবেন যে অনেক বাচ্চা ভালোভাবেই গড়ে ওঠে। কারণ ওদেরকে যদি আপনি এখন নামাজের তাকিদ দেন, তাহলে ওরা কিন্তু ভবিষ্যতে কিন্তু নামাজ পড়বে, মানুষকে সালাম দেবে, বড়কে ছোটোকে স্নেহ করবে, বড়কে সম্মান করবে, সৎ পরামর্শ দিবে, মিথ্যা কথা বলবে না। সর্বদিক দিয়ে মিলাইয়া আপনি দেখা যায় আপনার বাচ্চা আপনারই গড়ে তুলতে হবে। কারণ এখন থেকে যদি আপনার বাচ্চা ইয়াবায় আসক্ত হয়, নেশাখোরে আসক্ত হয়, বিভিন্ন ধরনের যে নেশা জিনিসগুলো আছে তার দিকে আসক্তি হলে ক্ষতিটা কিন্তু আপনারই বেশি হবে আর সমাজেরও বেশি হবে। যারা সমাজে আছেন, যারা সবাই সচেতন থাকবেন। যদি একটা খারাপ লোককে কিন্তু 10 জন ভালো লোক তারা কিন্তু ভালো করতে পারে। তাই সবাই সচেতন হবেন। যদি সমাজে কোনো ধরনের খারাপ লোক থাকে, নেশাখোর থাকে, বিভিন্ন ধরনের, তাদেরকে সবাই মিলে সচেতন করার চেষ্টা করবেন। আপনি দাওয়াত দেবেন, দাওয়াতের মাধ্যমে দেখবেন আস্তে আস্তে কি সে সচেতন হয়ে যাবে, ভালো হয়ে যাবে। আর ভালো হয়ে গেলে টোটাল সমাজটাই কি একটা সময় ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। সবার প্রতি দোয়া ও ভালোবাসা কামনা করি। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। আল্লাহ হাফেজ।